সমস্যা করছিলাম ভালো আছেন আপনি?
আমরা এখানে জব এখান থেকে আগে সার্চ করবো, ঠিক আছে?
আসতে
আমি একটা স্যাম্পল দেখাইছি, আমার রেজিউমে দিয়ে স্যাম্পল দেখাইছি, ঠিক আছে? এখানে রেজিউমে দেওয়া লাগে, তারপর আলাদা করে ডিটেলসও দেওয়া লাগে। আর ওরা কি করে, আপনার প্রোফাইলটা পুরো চেক করে, একদম পুরোপুরি চেক করে যে কি আছে কি না আছে, রেজিউমের সাথে কত ম্যাচ করছে। আমি তো এখানে শুধু স্যাম্পলের জন্য আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি করব, এখানে যে কিছু লেখা আছে না, ওইগুলো রিলেটেড আমরা এখানে কাজ খুঁজবো। এখান থেকে আমি ডাইরেক্টও খুঁজতে পারি, যেরকম রিমোট জব আছে, রিমোট জব যদি দিই, এটা অন করলে আপনার ইমেলে আসবে সব সময় যে কত মানে নতুন জব ঢুকলে আপনাকে ইমেল পাঠাবে যে এই টাইপের নতুন জব ঢুকছে, এরকম। রিমোট জবসে যদি বাংলাদেশে যে রিমোট জব আছে, এটা অন করলে আপনাকে আপনি ইমেল পাবেন। এই যে অনেক কিছু আছে, marketing assistant, web developer and social media manage manager, তারপর বেঙ্গলি লিঙ্গুইস্টিক প্রোডাক্টস, তারপর হোস্ট স্পেশালিস্ট, অনেক কিছু আছে, ভিডিও এডিটর ইন্টার্ন।
শেষ করে নেন, বাংলাটা শেষ করেন যেন হ্যাঁ কমান দিয়ে দেন, বস পারবে কিন্তু এখন হয়ে গেছে অফিসে, ওই ল্যাপটপ রেডি করে দিবেন আর বসের প্রেশার দিবেন যে কাজ দিব কোম্পানির মালিককে যেন কাজ করতে দেয় নাকি, তার এটারও তার দরকার আছে একটু, যেন তার কোনো প্যারা যেন তার খাতি হয়।
আমি কি করি, এটা দিয়ে দিই। এটা কত, সাত ঘন্টা আগে। আর রিমোট মানে কি, আমি এর আগে রিমোট বলছিলাম, রিমোট মানে অনলাইন কাজ করা, ঠিক আছে না? রিমোট মানে অনলাইন কাজ করা, আর অন সাইট মানে গিয়ে কাজ করা।
জি আসসালামু আলাইকুম।
যেমন আমি অন সাইট কাজ করছি, আমি রিমোট কাজ করছি না। অন সাইট মানে আমি এখানে এসে কাজ করছি।
আমি
আর যারা বাসায় অনলাইন কাজ করে ওদেরকে বলে রিমোট জবস, ঠিক আছে? এখন এখানে আছে, এখানে আপনাকে ডিটেলস দেখাবে। দেখেন এটা আছে কোম্পানি কি আছে, ড্রিম পোর্ট, ঠিক আছে, ট্রাভেলসের কোম্পানি। আপনি আপনার কাজ হবে এখানে ট্রাভেলস রিলেটেড। মনে করেন এই যে আপনি এখান থেকে শর্ট ডিসক্রিপশন দেখবেন যে বাংলাদেশে আছে, দুই সপ্তাহ আগে দুই সপ্তাহ আগে দিছিল, আপডেট করছে সেভেন সেভেন আওয়ার্স এগো, ঠিক আছে। তারপর একশোর উপরে লোকজন অ্যাপ্লাই করে দিছে, একশোর উপরে অ্যাপ্লাই করে দিছি সাথে সাথে। আমি বলছি না যে এটা অন করলে ও ডাইরেক্ট নোটিফিকেশন আসে, সাথে সাথে অ্যাপ্লাই করে দিছে ওরা। তারপর আছে এই যে এখান থেকে আমরা অ্যাপ্লাই করি, আর এই যে your profile is missing required qualification. যখন আমরা আমাদের প্রোফাইল ভালো করে সেট আপ থাকে না জব রিলেটেড, তখন আমাদের এখানে দেখায় যে আপনার প্রোফাইলটা ম্যাচ করছে এই জবের সাথে। এই এই জবে যত কিছু আছে স্যারের পেজে নাই, মানে কয়েকটা নাই, তাই সেজন্য বলছে যে ম্যাচ হবে না,
মানে মিসিং দিতে দিতে।
মিসিং দেখা যাচ্ছে। তাই যখন মিসিং দেখায় তখন রিজেকশনের চান্সেস বেশি থাকে, আর যখন ম্যাচ হয় তখন কম থাকে। তারপর এখানে দেখেন
আপু, কি কি মিসিং আছে এখানে, এটা
দেখা যাবে না?
এটা প্রো লাগবে, প্রো লাগবে দেখার জন্য। কিন্তু ওরা দেখায় যে কি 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 ম্যাচ করছে, এটা দেখায়।
আপু, এটা আপনি কি বুঝতে পারতেছেন যে কি কি মিসিং আছে? মানে
এটা যদি আমি ডিসক্রিপশনে পড়ি তাহলে বুঝবো আমি যে কি কি মিসিং আছে। আচ্ছা, এখানে ডিসক্রিপশন দিছে না, we are Dreamport, তারপর লিংক দিছে ওরা, an online an online platform an online platform that will help you bring your own travel business. We provide free of charge professional training and equip you with all the necessary tools to start working as an independent travel manager. এখানে কি কাজ আছে আমাদের? ইন্ডিপেন্ডেন্ট ট্রাভেল ম্যানেজার মানে অনলাইন ট্রাভেল ম্যানেজার, আমরা বাসায় বসে ট্রাভেল ম্যানেজার হব, with possibility to earn up to U S D one thousand to fifteen hundred as sales commission। মানে যত সেলস ওদের হবে, কমিশনের হিসাবে আপনি পাবেন এক হাজার থেকে পনেরোশো ডলার। এখানে সব ডলারের হিসাব হয়, একটাও অন্য কারেন্সিতে হিসাব হয় না, ঠিক আছে? Remotely, fully online, anywhere in the world. তারপর আছে our perks, motivating income and commission scheme, fully remote. এইটা পজিটিভ জিনিস দেখাচ্ছে যে আমাদের কাছে কি কি আছে, ভালো ভালো কি কি জিনিস আছে। তারপর হচ্ছে এই যে in this role you will, মানে আমাদের কাজ কি কি আছে এখানে, আমাদের কাজ কি কি আছে? Receive and process request from customer interested in purchasing airline tickets and tour packages। মানে আমাদের কাস্টমার যে থাকবে, ওদের ওদের কাছ থেকে টাকা নেওয়ার কাজ আমার। ওরা ট্যুর প্যাকেজ নিছে বা এয়ার টিকিট নিছে, যে কোনো একটা জিনিস সিলেক্ট করছে, ওর টাকা আমি নিব। ইন শর্ট ক্যাশিয়ার। ক্যাশিয়ার বুঝেন, যারা টাকা নেয়, রিসেপশনে বসে টাকা নেয়, এরকম। এটা অনলাইন। তারপর আছে help customer choose the best option। কাস্টমারকে গাইড করাবো যে কোনটা বেস্ট অপশন আছে আপনার জন্য, ওদের মাইন্ডসেট, ওদের গোল, এইসব বুঝে শুনে আমরা অ্যাডভাইস করবো ওদেরকে। তারপর আছে use one of the most advanced booking and sales engine for air ticketing and tours। মানে সব থেকে বেশি হাই লেভেলের আর সব থেকে বেশি ভালো ওয়েবসাইটস ইউজ করবে যেখানে টিকিট পাওয়া যায় আর প্লেন কানেকশন, এই সব কিছু, ঠিক আছে? তারপর build trust and long time cooperation with customers। মানে কাস্টমার্সের সাথে এইভাবে কথা বলা লাগবে যেহেতু ওরা চলে যায় না, মানে বছর বছর পর্যন্ত আপনার কাছে থেকেই করবে যে না, এরা ভালো, এরা একটা বিশ্বস্ত মানুষ, আমি এখানে করতে পারবো, একটা বিশ্বস্ত কোম্পানি, এখানে করতে পারবো আমি। এইভাবে আমরা এক এক মনে করো একটা স্টেশনারি প্রিন্টিং এর দোকানে গেছি আমরা, ওখানে যখন পরিচিত হয় যে আমরা সবসময় ওখানে যাই, অন্য কোনো দোকানে যাই না, যে না এটা আমার পরিচিত আমি এখানেই যাব। এরকমই যখন ভালো করে কথা বলে আমরা তখন পরিচিত হয়ে যায়, তখন ওরা আপনার কাছে আসে। আর বেশি কখন হবে যারা ট্রাভেলস করে, অনেক ট্রাভেলস করে, অনেকরা আছে যারা এই দেশ থেকে ওই দেশ যায়, ওই দেশ থেকে ওই দেশ, সবসময় ট্রাভেল করে, ওদের জন্য বেশি।